গ্রামের ভাঙাচোরা কুড়ে ঘরে থেকেও কিভাবে সুখে জীবনযাপন করা যায় আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যারা সুখী মানুষ তারা ভাঙাচোরা কুড়ে ঘরেই সুখ খুঁজে পায়, আর যারা লোভী মানুষ তারা অট্টালিকার মধ্যে এয়ার কন্ডিশন রুমের মধ্যে থাকলেও কখনো সুখী হতে পারে না। আমার চাচির এই ভাঙাচোরা কুড়ে ঘরের সবখানে শুধু সুখ আর সুখ। কেন এত সুখ জানেন? কারণ আমার চাচি সবসময় হাসি মাখা মুখ। আমার চাচি যতই দুঃখে থাক, কষ্টে থাক, কিন্তু কেউ কখনো বুঝতে পারে না তার মনে কোনো কষ্ট আছে বা সে কোনো সমস্যার মধ্যে ভুগতেছে। কেন জানেন? কারণ আমার চাচি সবসময় একটা সুখের হাসি দিয়ে থাকে, আর মুখ ভরা এই সুখের হাসির কারণে আমার চাচিরা অনেক সুখী। আমার চাচির আছে মাছা ভরা লাকড়ি, আমরা গ্রামের ভাষায় বলে থাকি খড়ি। তো মাছা ভরা খড়ি লকড়ি আছে, তো সেগুলা চাচি সারা বছর জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবে, নাই কোনো টেনশন লাগবে না কোনো গ্যাস বা ইন্ডাকশন। আমার চাচির ছোট্ট একটা ঘর, যে ঘরে আছে সুন্দর সুন্দর তিনটা ড্রাম, যে ড্রামগুলাতে চাচি চাল রাখতে পারে, কাপড় রাখে, কাঁথা রাখে, কম্বল রাখে। আর এদিকে আছে ভাত রাখার জন্য সুন্দর একটা মিক্সেপ, যে মিক্সেপের মধ্যে সমস্ত খাবার দাবার রাখে। ওইদিকে একটা ছোট্ট চৌকি, যে চৌকিতে আমার চাচা চাচি ঘুমায়। আর এইদিকে আছে টিনের চালা, মাথার উপর নাই কোনো ছাদ। টিনের চালাতে বর্ষাকালে রুমঝুম শব্দ, বৃষ্টির মন মাতাল করা শব্দে আমার চাচিরা ঘুম পাড়ে। আর এই যে খোলা আকাশের নিচে রান্না করে মুক্ত হাওয়া নিয়ে। এক কথায় বলতে গেলে আমার চাচি কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করে জীবনযাপন করে। এইদিকে চাচির আজকে পিঠা বানাবে ডিম দিয়ে, তো এই পিঠাটার নাম নাকি আনারকলি। এর আগে কখনো আমরা বানাইনি, তো আমার চাচি বলছিল আজকে পিঠা বানায় দিয়ে যাও। আর আমার ছোট চাচাতো ভাইটা অবাক দৃষ্টিতে আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল। আমার চাচি আসলে খুবই হাসি খুশি মানুষ, আর মানে তিনি যেখানে থাকে সবাইকে মাতিয়ে নিয়ে থাকে। চাচি যখন থাকে আমরা সবাই সবসময় হাসি খুশিতেই থাকি। আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করে থাকেন চাচির ছেলে মেয়ে কয়টা। আমার চাচির এক মেয়ে এক ছেলে। মেয়েটা পড়ে কলেজে, কারণ মেয়েটা বড়, আর এই যে ছেলেটা পড়ে প্রাইমারিতে, আর ছেলেটা ছোট। মেয়েটা নানির বাড়িতেই থাকে, মানে আমার চাচাতো বোন ছোটবেলা থেকেই তার নানির বাড়িতে মানুষ হয়েছে। আসলে অভাব অনটনের সংসারের কারণে ছোটবেলা থেকে মেয়েটাকে আমার চাচি তার নানির বাড়িতে রেখেছে। আমার চাচির বাবার বাড়ির অবস্থা ভালো, এজন্য আমার চাচাতো বোনটা তার মামা মামিদের কাছে মানুষ হয়। তো মাঝে মধ্যে এখানে আসে। তো আজকে এসে সে বায়না ধরেছে পিঠা খাবে। আর আমার ওই চাচাতো বোন, তার নাম হচ্ছে মিতালি। মিতালি খুবই ভালো একটা মেয়ে, মানে আমার কাছে খুবই পার্সোনালি ভাবে ভালো লাগে এবং অনেক মিশুক একটা মেয়ে। তো যাই হোক, মিতালির পছন্দে আনারকলি পিঠাগুলো বানিয়ে তেলে ভেজে তারপরে যে রসের শিরা করে শিরার মধ্যে ভিজিয়ে নেওয়া হচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলে এখন সবসময় পিঠা উৎসবই চলে, যেহেতু এখন পৌষ মাস। চাচি আমাদেরকে একটু পিঠা দিয়ে গেল, মানে আসলে অল্প পিঠা বানানো হয়েছিল, এজন্য চাচির সাধ্য মতো আমাদেরকে দিয়ে গেছে, আমরা এতে অনেক খুশি। তো এই পিঠা আমি তুলিকে বললাম, তুলি দেখো চাচি পিঠা দিয়ে গেছে। এখন আমরা পিঠাগুলা খুব মজা করে খাচ্ছি, আসলে অনেক টেস্টি হয়েছে। তো আমাদের গ্রামীণ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টসে সবাই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।